বৌদ্ধ ধর্ম অনুসারে মনই আমাদের যাবতীয় দুঃখ এবং সুখের মূল কারণ। আমাদের মনে উৎপন্ন হওয়া অকুশল বা নেতিবাচক মানসিক অবস্থাগুলোই দুঃখের জন্ম দেয়। এই অকুশল অবস্থাগুলোর মূলে রয়েছে তিনটি প্রধান ক্লেশ বা অকুশল মূল। প্রথমত হচ্ছে লোভ, কোনো বস্তু বা অনুভূতির প্রতি তীব্র আসক্তি বা আকাঙ্ক্ষা। তারপর হচ্ছে দ্বেষ, কোনো বস্তু বা অনুভূতির প্রতি তীব্র ঘৃণা বা বিকর্ষণ। মোহ, তারপর হচ্ছে মোহ, বাস্তবতার স্বরূপ সম্পর্কে অজ্ঞতা বা অনিত্য, দুঃখ, অনাত্মা এই তিনটি লক্ষণকে বুঝতে না পারা। এই তিনটি ক্লেশ থেকেই অন্যান্য অকুশল মানসিক অবস্থা যেমন ঈর্ষা, মাৎসর্য, অহংকার, ভয় ইত্যাদি জন্ম হয়। এই ক্লেশযুক্ত মনই আমাদের কর্ম করতে প্ররোচিত করে এবং এই কর্মের ফলে আমরা সংসার চক্রে আবদ্ধ থাকি ও বারবার দুঃখ ভোগ করে থাকি।